গান নয় গান নয় গান নয় গান নয় কি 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 গান ভিতরে অস্থিরতা সৃষ্টি ঠিক গানের দ্বারা ভিতরে কোনো স্থিরতা আসে না শান্তি আসে না কিন্তু কোরআনের তেলাওয়াতের দ্বারা আল্লাহ আল্লাহ যারা হিজরা করেন মক্কা মদিনায় গেছেন উলামায়ে কেরাম তো অনেকেই জান আল্লাহ কাবা শরীফে হ্যাঁ হারামাইনে এমন ইমাম আছেন যারা নামাজ পড়াইলে মনে হয় যেন আল্লাহ রুকুতে না যাইতো হ্যাঁ অনেকের তেলাওয়া চললে মনে হয় জানলা বেটা রুকুত না যাই তোতে ভালো আসিল ইমাম সব রুকুতে না যাই তোতে ভালো আসিল আরো তেলাওয়াত করতো আরো তেলাওয়াত করতো আরো তেলাওয়াত করতো মহতারাম হাজরিন মহতারাম হাজরিন এত মজার কোরআন আমাদের কাছে থাকতে আমাদেরকে ধরায় দিছে এখন গান এমন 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 অবস্থা এমন অবস্থা হয়েছে এমনও যুবক এই দেশে আছে একজন দুইজন না একশো দুইশো না এক হাজার না লক্ষ লক্ষ যুবক এখন পাওয়া যাবে এমন সারা জীবনেও সারা জীবনেও এতটুকু সময় কোরআনের দিকে তাকায় থাকে নাই একদিনে যতটা শুধু মোবাইলের দিকে তাকায় দিছে আল্লাহ তুমি আমাদের সবাইকে কোরআন পড়বার তাও ফেক দাও তো আল্লাহ বলেন সব ক্ষমতার মালিক الذي خلق الموت والحياة ليبلوكم ليبلوكم أيكم أحسن عملا <applause> যিনি হায়াত মাউ সৃষ্টি করেছেন মাউতে বং হায়াত সৃষ্টি করেছেন কেন লিয়াবনুকুম আইয়ুকুম আকছারু আমালা আল্লাহ পরীক্ষা করতে চান কে তোমরা বেশি সুন্দর আমল করো কে বেশি সুন্দর আমল করো ও বন্ধুরা ভালো করে খেয়াল করে শুনতে হবে মুফাসসিরীন এর নাম লেখেন আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেন নাই আকসার আকছারু আমালা লিয়াবনুকুম আইয়ুকুম আকসার আমালা কে বেশি আমল করো আমার আল্লাহ সেটা দেখবেন না আল্লাহ দেখবেন আইয়ুকুম আমালা কে বেশি সুন্দর আমল করো যার আমল বেশি সুন্দর আসরের ময়দানে তার আমলের ওজন বেশি জোরে কন জোরে কন জোরে কন হ্যাঁ এই জন্য এই খেয়াল করে দেখেন আমার ভাইরা আমার বন্ধুরা এবার আসুন আমল কিসের মাধ্যমে সুন্দর হবে যত জিনিসের মাধ্যমে আমল সুন্দর হবে এর মধ্যে অন্যতম একটা হলো ইখলাসের পরিমাণ যত বেশি হবে আমল তত বেশি সুন্দর হবে

গনবেন না ওজন দিবেন এক দুই তিন চার পাঁচ দশ বিশ পঞ্চাশ একশো আল্লাহ গনবেন না আল্লাহ ওজন দিবেন ওজন দিবেন ওজন দিবেন ওজন দিবেন মহাতারাম হাজরিন ওজনের বিষয়টা ছোট জিনিসেরও ওজন বেশি হয় আবার বড় জিনিসেরও ওজন কম হয় তুলার বস্তা এত বড় মাফলে পাঁচ কেজি দশ কেজি হ্যাঁ আর সিমেন্টের বস্তা অত্যুর কিন্তু যেমন ওইটা ভাল্লার দিলে কথা কয় কেজি পঞ্চাশ কেজি তাহলে দেখেন তো সাইজে ছোট কিন্তু ওজন বেশি আমার ভাইরা তাহলে দুনিয়াতেও অনেক মানুষের আমল হবে অনেক বড় কিন্তু হাশরের মাঠে তুলার বস্তার মতো হালকা আবার অনেকের আমল হবে ছোট কিন্তু আমলের ওজন হবে বেশি এজন্য আল্লাহ আল্লাহ ওজন দিবেন ওজন দিবেন কিন্তু দুনিয়ার জীবনে দুনিয়ার জীবনে এক লাসের পরিমাণ হবে যত বেশি এক লাশের পরিমাণ হবে যত বেশি আমল সুন্দর হবে তত বেশি হাঁসরের ময়দানে ওজনও হবে তত বেশি এই আমার ভাইয়েরা এই জন্য লক্ষ্য করে দেখেন ইমাম বুখারি রহমতুল্লাহ বুখারি শরীফ শুরু করেছেন নিয়তের হাদিস দিয়া আল্লাহ মনে নাই মাঠে ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহ ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি বুখারী শরীফ শুরু করেছেন নিয়তের হাদিস দিয়া যেই হাদিস আমি খুতবায় পাঠ করেছি নিয়তের হাদিস দিয়া আমাদের আমল তো করবা দুনিয়ার জীবন আমলের জীবন তো আমল করবার আগে নিয়তটা ঠিক করে নাও আর ইমাম বুখারী বুখারী শরীফ শেষ করেছেন ওজন এর আমলের ওজনের হাদিস দিয়া সুবহানাল্লাহ সুবহানাল্লাহ নিয়তের হাদিস দিয়া বুখারী শুরু আর আমলের উজনের হাদিস দিয়ে বোখারি আমরা তো অনেক বোখারি শরীফের কত অনুষ্ঠানে যান গিয়ে শুনেন না باب قول الله ونضع الموازين القسط ليوم القيامة وأما أعمال بني آدم وقولهم يوزنوا وقال مجاهد القسط والعدل بالرومية ويقال القسط مصدر المقصد وهو العادل وأما القاصد وهو الجائر وبه قال حدثنا أحمد بن إشكاب قال حدثنا محمد بن فضيل عن عمارة بن القاقة عن أبي زرعة عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال, قال النبي صلي الله عليه وسلم كلمتان حبيبتان إلى الرحمن خفيفتان علي اللسان ثقيلتان في الميزان سبحان الله وبحمده سبحان الله العظيم نية كتاب ওজনের হাদিস দিয়া তার মানে হলো দুনিয়াতে নিয়ত ঠিক করে আমল করো কেয়ামতের দিন ওজন বেশি হইবা হ্যাঁ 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 ঠিক আছে তাহলে আমরা নিয়ত ঠিক করব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কই ইনশাআল্লাহ কর আমার আমরা এই জন্মে অনেকে অনেক বড় আমল করব অনেক কিন্তু আশরের ময়দানে জিরু আর অনেকে আমল করবে ছোট কিন্তু আশরের ময়দানে জিরু অনেক ওজন অনেক বেশি ইখলাস যত বেশি হবে আমল তত বেশি সুন্দর হবে তত বেশি ওজন হবে মহান আল্লাহ এই জন্য কয় আমাদের আমল কিন্তু ওজন দেওয়া হবে ওজন দেওয়া হবে আমার ভাইরা ওজনে যারটা সওয়াবের পাল্লা ভারী হবে তার ঠিকানা কোথায় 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 আমার ভাইরা তাহলে আসুন আমরা এখানে একটা কথা নিয়ে একটু আলোচনা করতে চাই তাহলে এই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমল দেখবেন কার আমলটা বেশি সুন্দর হয় আর সুন্দর হবে ইখলাসের কারণে কথা কনা কথা আর যদি নিয়ত ভালো না থাকে যেমন আমাদের অনেক আমল আছে কিন্তু এই আমলের নিয়ত ভালো না আমাদের অনেক আমল আছে কিন্তু এই আমলের নিয়ত ভালো না পাবলিকরা দেখানি ও মুখরে দেখানি তো মুখরে দেখানি হে আমারে কইতো তো কথা বুঝেন নাই মনে হয় হ্যাঁ হ্যাঁ এইটা কৌশল করে আমার এক উস্তাদ একদিন বলছিলেন এক লোক সকালবেলা রাস্তায় গিয়ে দাঁড়ায় বলতে আছে কো তো এই রাস্তা দিয়া এই নদী দিয়া যেই বিশাল বড় একটা লঞ্চ আসে আর এটা নদীর আর কি নদী এত বড় লঞ্চ আসে না সামনে আপনারা जी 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 ए एय জন্যে এরকম বড় বড় আমল ওয়ালার কথা হাদিসে আসছে হাদিসে আসতে আল্লাহর নবী তাদের ব্যাপারে বলছেন যে তারা হাতছড়ে ময়দানে কোন অবস্থার সম্মুখীন হবে আমি লম্বা এক হাদিস আপনাদেরকে পড়ে শোনাতে পারি যদি আপনারা বলেন ইনশাআল্লাহ হ্যাঁ মুসলিম শরীফের হাদিস হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত যিনি সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন কিন্তু এই হাদিস বর্ণনা করতে গিয়ে আবু হরাইরা তিন তিন বার হয়েছে হাদিসের মর্ম অনুধাবন করতে পারে তিন তিনবার বার হয়েছে হয়ে গেছে عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ان اول الناس يقضى عليه يوم القيامه رجل استشهد فاتي به فعرفه نعمه فعرفها قال فما عملت فيها؟ قال قاتلت فيك حتى استشهدت قال كذبت ولكنك قاتلت لان يقال هو جريء فقد قيل ثم امر به فسحب على وجهه حتى القي في النار ورجل تعلم العلم وعلمه وقرأ القرآن فأتي به فعرفه نعمه فعرفها قال فما عملت فيها؟ قال تعلمت العلم وعلمته وقرأت فيك القرآن قال كذبت ولكنك تعلمت العلم ليقال هو عالم وقرأت القرآن ليقال هو قارئ فقد قيل ثم أمر به فسحب على وجهه حتى ألقي في النار ورجل وصى الله عليه وأعطاه من أصناف المال كله فأتي به فعرفه نعمه فعرفها قال فما عملت فيها قال ما تركت من سبيل تحب أن ينفق فيها إلا أنفقت فيها لك قال كذبت ولكنك فعلت له قال هو جواد فقد قيل ثم أمر به فسحب على وجهه ثم ألقي في النار

বিচার হবে। এর ভিতরে একজন হলেন শহীদ দুই নম্বর একজন আলেমকারী তিন নাম্বার একজন দানবীর আওয়াজ করে বলেন তিনজন ব্যক্তির নাম শুনলে তিনটা টাইটেল আপনারা শুনলে খারাপ মনে করেন না ভালো কিছু মনে করেন ভালো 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 শহীদ আল মুকারি দানবীর আল্লাহ এই তিনজনকে আনবেন প্রথম নাম্বার শহীদ ব্যক্তিকে আল্লাহ বলবেন এ বান্দা দুনিয়া কি তোমাকে এত এত নিয়ামত দিয়েছিলাম বলে হ্যাঁ আল্লাহ অবশ্যই দিয়েছিলেন এত নিয়ামত পাইয়া তুমি কি করে এসেছো আমার জন্য অত্যন্ত সাহস করে বলবে কাতাল তুমি কে হাতটা উস্তু ঝিতু ও আল্লাহ তোমার রাস্তায় লড়াই করে জীবনটা কুরবানি দিয়ে এসেছি কুরবানি দিয়ে এসেছি আল্লাহ এই কাজ করেই তো তোমার দরবারে হাজির হইলাম আমার আল্লাহ আমার আল্লাহ সাথে সাথে জবাব দিয়ে বলবেন কাদাবিতা এ বাংা তুই মিথ্যাবাদী কি উপায় হবে এখন আল্লাহ বলেন তুই মিথ্যাবাদী তুই মিথ্যাবাদী বলা কিনা কাতাল তালি আইয়ু কালহু আজারিউন আরে বান্দা লড়াই করেছিল এই জন্য লোকেরা তোকে বড় বীর বাহাদুর বলবে এই উপাধিটা পাওয়ার জন্যই তুই লড়াই করেছিল জীবন দিয়েছিলে ফাকাদ কিলা দুনিয়ার জীবনে তোকে লোকেরা বীর বাহাদুর অনেক বলেছে যেই আশা যেই নিয়তে যেই নিয়তে তুমি কাজ করেছিল তোমাকে দুনিয়াতে লোকেরা বড় বাহাদুর বলে করেছে আমার কাছে পাওয়ার তো কোনো নিয়ম তোমার ছিল না এই আমার কাছে কোনো বিনিময় নাই আল্লাহর অর্ডার চলে আসবে তখন তাকে উল্টানো হবে আমার উত্তর তো জমিনে চেহারাটা জমিনে লাগানো থাকবে পাগুলো উপরে থাকবে পায়ের মধ্যে বেড়ি লাগানো হবে ফেরেশতারা টেনে টেনে তাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করবে যদি বুঝে থাকেন মুসলমান আওয়াজ করে জবাব দিবেন তারা আমল খারাপ না নিয়ত খারাপ আমল খারাপ না নিয়ত খারাপ নিয়ত খারাপ নিয়ত খারাপ থাকার কারণে এখলাস না থাকার কারণে ও মুসলমান গলা কাটায়া জীবন বিসর্জন দেওয়ার পরে ও জাহান নামে যাওয়া লাগে জাহান নামে যাওয়া লাগে অথচ শহীদ ব্যক্তি তো জাহান নামে যাওয়ার কথা জোরে কন জোরে কন ولا تقولوا لمن يقتل في سبيل الله اموات بل احياء ولكن لا تشعرون

رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم للشهيد عند الله ست خصال يغفر له في أول دفع ويرى مقعده من الجنة ويجار من عذاب القبر ويأمن من الفزع الأكبر ويوضع على رأسه تاج الوقار الياقوت منها خير من الدنيا وما فيها ويزوج سنتين وسبعين زوجة من الحور العين ويشفع في মিল আবার আল্লাহ আমাদের বলেন একজন জন্য ছয়টা পুরস্কার আছে এক নাম্বার পুরস্কার শাহাদতের সমতার জিন্দগির সব গুণ আল্লাহ মাফ করে দেন জান্নাতের নমুনা তার চোখের সামনে আল্লাহ হাজির করে দেন দুই নাম্বার পুরস্কার কবরের আজাব মাফ তিন নাম্বার আসরের ভয়াবহ অবস্থা থেকেও তাকে না যাত চার নাম্বার তার মাথার আল্লাহ চকচকে ইয়াক উৎপাতের একটা মুকুট পরিধান করাবেন এক একটা মতি এক একটা ইয়াকুতের দাম আসমান জমিনের চাইতে বেশি পাঁচ নাম্বার পুরস্কার বাহাত্তর জন

নিয়ত খারাপ নিয়ত খারাপ নিয়ত খারাপ মহতারাম হাজরেন তাহলে গলা কাটায় শহীদ হওয়ার মতো এত বড় আমল করার পরেও শুধু নিয়ত বেজাল থাকার কারণে জাহান নামে যেতে হবে দুই নাম্বার ওয়া জুলুন তাআল্লামাল ইলমা ওয়া আল্লামা একজন ব্যক্তি দ্বিতীয় ব্যক্তি আলে মোকারি আল্লাহ রাবুল আলমিন বলবেন বান্দা তোমাকে আমি এই এই নিয়ামত দিয়েছিলাম বলে হ্যাঁ আল্লাহ দিয়েছিলেন নিয়ামত পাইয়া কি করেছ আল্লাহ এলএম শিখছি এক এলএম শিখাইছি দুই ওর আনতে করেছি কত তিনটা তিনটা নেকামল একটা না কিন্তু এলম শিখছে এটা আলাদা মর্যাদা ফজিলত ও মুসলমান দুই নাম্বার এলম শিখাইছে এটা আলাদা ফজিলত কোরআনের তেলাওয়াত করেছে এটা আলাদা ফজিলত আল্লাহু আকবার বল আল্লাহ আর জোরে বল আল্লাহ হযরত Akhtar Hazrat Maulana Sheikhul Hadith Mufti Zar wali khan rahmatullah alayh বহুত বড় আলেম বহুত বড় বহর জাকার ছিলেন আল্লামা ফাহাম আছিলেন ওনার ইন্তেকালের আগে উনি ওনার স্বপ্নের কথা বলে গিয়েছেন আমি একদিন দেখি আমার হয়ে গেছে আমার লাশ কবরে দাফন করা হয়েছে আর দাফনের পরে আমাকে জীবিত করা হয়েছে এমন সময় দেখি একজন সুন্দর মতো আমার মাথার কাছে দাঁড়াইছে আরেকজন কিছু কোণের মধ্যে এসে পায়ের দিক দিয়ে বাম দিক দিয়ে দাঁড়াইছে এমন সময় আরো দুইজন কবরে প্রবেশ করছে চা তারা জিজ্ঞেস করে তোমরা মন আমরা না কি এখানে কি ওই লোকটারে কিছু কথা জিজ্ঞাসা করা লাগে আমার রব্বুকামুক এই এই কিছু কথা আমাদের জিজ্ঞাসা করা লাগে কি কি কথা জিজ্ঞাসা করা লাগে কাগজে লিখে দাও আমরা উত্তর দিয়ে দেই চলে যাও এই লোকটা আল্লাহর এই ডিস্টার্ব করো না তাই হইছে বিদায় এবার জিজ্ঞেস করে আপনারা কারা তো একজন ডাইন দিকে যে সে বলতে আছে আমি হলাম তোমার সারা জীবনের আদায় করা ফজরের নামাজ খুব গুরুত্ব সহকারে ফজরের নামাজ আদায় করতা এই জন্য আল্লাহ আমাকে তোমার কবরে পাঠিয়ে দিয়েছেন বাম পাশে যিনি আছেন সে বলতে আছে আমি হলাম কোরআন তুমি কোরআনের ব্যাখ্যা বড় সুন্দর করে করতা এই জন্য আল্লাহ আমাকেও পাঠিয়ে দিয়েছেন তোমার কাছে মহাতারা মহাজরিন মহাতারা মহাজরিন তাহলে এবার একটু একটু চিন্তা করে দেখেন তো একটু চিন্তা করে দেখেন তো আল্লাহ আল্লাহর বান্দাকে আল্লাহ দুনিয়াতে থাকতেই একটা ইঙ্গিত স্বপ্নের ভিতরে দেখা যাচ্ছে

হা ইয়ারফা ইল্লাহু লযিনা আমানু মিনকুম ওয়ালযিনা উতাউল ইলমা মর্যাদা আল্লাহ কো যাদের কলম দেওয়া হয়েছে তারাদেরকে অনেক উপরের মর্যাদা দেওয়া হয়েছে তো আল্লাহ বলবেন বান্দা কি করেছো গো আল্লাহ ইলম আর কো ইলম শিখাইছি তারপরে কো কোরআন তেলাওয়াত করেছি রাব্বিক রিম তাকেও বলবেন ক্যা দবতা তুই ওমিতবাদী ولكنك تعلمت العلم ليقال هو عالم لকরাত বড় আলেম বলার জন্য আলেম শিখছিলে আর শিখাইছিলে وقرات القران ليقال هو قارئ فقد قيل এর বান্দা কুরআন তেলাওয়াত করেছে লোকের তোকে বড় কারী সাহেব বলবে সেই জন্য দুনিয়াতে আলেমও বলেছে বড় হুজুর বলেছে বড় মুহাদ্দিস মুফাসসির বলেছে বড় বক্তা বলেছে বড় খতিব বলেছে অনেক যাকে চাইছিলে বলা হয়ে গেছে আমার কাছে তো কিছু চাস নাই আমার কাছেও তোর কিছুই নাই যা বান্ধা যা জাহান নামে যা নামে নিক্ষেপ করা হবে আওয়াজ করে বলেন মুসলমান আমল খারাপ আসেন মাঠে নাকি আমারও বলছে ওই লোকটার কি আমল খারাপ না নিয়ত খারাপ ও বন্ধুরা তাহলে আস এত বড় আমল করার পরেও নিয়ত খারাপ হওয়ার কারণে না নামি الذي خلق الموت والحياة ليبلوكم ايكم احسن عملا وهو العزيز الغفور আর হেরা আমার বান্দরা তিন নাম্বার লোকটা হলো দা নবীর দা আল্লাহ রাব্বুল আলামিন বলবেন হে বান্দা তোমাকে এত এত মাল কি দিয়েছিলাম বলে হ্যাঁ আল্লাহ অবশ্যই দিয়েছিলেন এত মাল পাওয়ার পরে আমার জন্য কি করে এসেছো তখন সে বলবে আল্লাহ মাতারাক তুমিন সাবিলিন তুহিব্বু আইয়ুনফাকা ফিহা ইল্লা আনফাকতু ফিহা লা আল্লাহ জে যে রাস্তায় মাল খরচ করলে তুমি খুশি হইবা এমন একটা পথ বাদ দেয় নাই সব জায়গায় দিয়েছি মসজিদে দিয়েছি মাদ্রাসায় দিয়েছি এতিমখানায় দিয়েছি ওয়াসতাফসির মাহফিলে দিয়েছি আর আর যা যা কাম সেইগুলো করেছি আল্লাহ রাব্বুল আলামিন বলবেন তুমি ও মিথ্যাবাদী তুই ও মিথ্যাবাদী বান্দা এইগুলো করেছিলে দিয়েছিলে এই জন্য লোকেরা যেন তোকে বলে তুই বড় দানবীর বড় দানবীর বড় দানবীর বড় দানবীর লোকেরা বলছে আমার কাছে কোনো বিনিময় নাই যা তোর ঠিকানা জাহান নাম এবারও আওয়াজ করে বলুন আমল খারাপ কোন কোন আমল খারাপ আপনার নিয়ত খারাপ সেই জন্য আমার নবী বলেন ইন্নামাল আমালু বিন নিয়াত সকল ভালো কাজের ভালো ফলাফল ভালো নিয়তের উপরে নির্ভরশীল আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিইয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা আমি পরীক্ষা করব কে বেশি সুন্দর আমল করো ও মুসলমান খেয়াল করে দেখেন পূর্বের যুগের কোন এক নবীর উম্মত রাস্তা দিয়ে দেশে বড় অভাব অনটন দুর্ভিক্ষ হাঁটতে গিয়ে চলতে গিয়ে কোথাও সফরে গিয়ে বিশাল মরুভূমি পাইছে ওই মরুভূমিতে শুধু বালু আর বালু ওই লোকটা বিস্তীর্ণ ময়দান ভর্তি বালু দেখে গল্প এত গুলো বালু এই মাটির ভিতরে এইগুলোকে যদি আটা বানায় আমাকে দিয়ে দিতাম আমি এই দেশের অভাবী মানুষকে রুটি বানায় খাওয়াইতাম একটু জোরে আল্লাহ আকবর কন্ত যদি পুরা মাটির বালু গুলোকে আটা বানায় আমাকে দিয়ে দিতাম আমি রুটি বানায় অভাবী মানুষকে খাওয়াইতাম লোকটা কত বড় কত বড় কত বড় নেককার হলে এমন চিন্তা করতে পারে আর আমাদের দেশেও তো মাসাল্লাহ নেককার আছে দেখলে বুঝা যায় একেবারে আব্দুল কাদের জিলানি কাজ দেখলে শয়তানো কো মাসাল্লাহ আমি কাছে ফেলি হাই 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 बापته অবাক লাগে হাজার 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 কোটি টাকা কত টাকা নি যাও জানো হাই হাই এই টপাকা এই টপাকা আগে তুমি দান্তান দুই 4 টা নোট দিলে হয় পরে দেখি বান্ডেল দেওয়া লাগে এখন শুনি বস্তা করে দেওয়া লাগে বস্তা বলা নিচে এত টাকা এত টাকার ভরে হায় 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 শেষ পর্যন্ত অবস্থা কি হয়েছে যা হার্তা এটা তো আর আমার বলার দরকার লাগে না বলার দরকার লাগে না একেবারে চুর হত চুরত বদলাইয়া হ নৌকার ভাড়া নিচে গিয়া লুকাইয়া ও অবস্থা জি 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 দিক যাওয়ার দরকার নাই কাউকে উল্লেখ করার দরকার নাই আমার ভাইরাজ দরকার নাই এটা এটা শুধু তাদের জন্যই না সবার জন্যই শিখবার বিষয় হ্যাঁ তাদের জন্য না শুধু সবার জন্য শিখবার বিষয় শুধুমাত্র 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 দুনিয়ার পিছনে দৌড়াইবে দিনের কথা চিন্তা করবে না আল্লাহর হুকুম আহকাম মানবে না নবীর তরিকার কথা চিন্তা করবে না শুধু দুনিয়ার পিছনে দৌড়াইবে শুধু এই লোক বেইজ্জতি না হয়ে পারে না অবশ্যই হইতো আমার এই জন্য দিন যদি মানুষের কাছে থাকে তাহলে দুনিয়া যতটুকো আসবে আর পাবে এটা সম্মানের সাথে পাবে আর দিন যদি না থাকে তাহলে দুনিয়া পাইলেও সম্মানের সাথে পাবে না অপমানের সাথে পাবে হ্যাঁ আর আর আরো কিছু ব্যাপার আছে সেগুলো হলো এর মধ্যে অন্যতম ব্যাপার হলো সম্পদ জমাইতে পারবে ভোগ করতে পারবে না অনেকেই পারে না অনেকেই পারে না অনেক টাকার মালিক অনেক টাকার মালিক কিন্তু ডাক্তার সাহেব বলে দিচ্ছেন ওই পার্ট থেকে। যদি বাঁচতে চান যদি বাঁচতে চান সকাল সন্ধ্যা রুটি খা হ্যাঁ এই জন্য আমি একটা কথা বলে থাকি দুনিয়াতে এই দেশে বহু মানুষ আছে টাকা গোনার সময় গনে কোটি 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 খাইতে বসলে জুই রুটি হুম الله رب العالمين بولين. ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى قال رب لما حشرتني أعمى وقد كنت بصيرا قال كذلك أتتك آيات